গত আঠারো নভেম্বর সোমবার রিয়াদে প্রবাসী রামগঞ্জ উপজেলা বিএনপির ব্যানারে বারো দলীয় জোটের মুখপাত্র ও দু হাজার আঠারো সালে রামগঞ্জ থেকে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী জননেতা শাহাদাত হোসেন সেলিমের রিয়াদ আগমন উপলক্ষে তার সম্মানে বিশাল সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ফেসিস্ট খুনি হাসিনাকে দেশে এনে তার বিচার নিশ্চিত করতে হবে। জাতিকে নেতৃত্ব দিতে জিয়া পরিবারের বিকল্প নেই। নিজেকে শহীদ জিয়ার কর্মী পরিচয় দিতে তিনি গর্ববোধ করেন বলে সংবর্ধনায় জানান। প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির পৃষ্ঠপোষক আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে ও প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ফারুক আহমেদ চানের পরিচালনায় রিয়াদের দি প্যালেস হোটেলে বিশাল সংবর্ধনায় বক্তব্য রাখেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি মিনহাজুল ইসলাম, সাধারণ সম্পাদক ফারুক হোসেন পাটোয়ারি, আলমগীর হোসেন, আনোয়ার হোসেন পলাশ সহ প্রবাসী লক্ষ্মীপুর জেলা ও রামগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। সংবর্ধনায় সংবর্ধিত অতিথিকে ফুল ও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়। শত শত প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতাকর্মী এ সংবর্ধনায় অংশগ্রহণ করেন।
বিএনপি। এবারে আমাদের শাহাদাত হোসেন সেলিম, আমরা গর্বিত।
বর্তমানে বিএনপির মূল স্ট্রিম যারা,
আমি আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমান সাহেবকে জানিয়ে এসেছি,
ভবিষ্যৎ অভিভাবক আমার
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় পার্টি জিন্দাবাদ।
পর্যন্ত অনেক প্রবাসী পাসপোর্ট নিয়ে বাড়ি যেতে পারছেন না।
সরকারের আমলে আমাদের শাহাদাত রামগঞ্জবাসীকে যে যারা
ষোলোটি বছরে আমাদেরকে যে নির্যাতন করা হয়েছে,
আজকের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে
বিএনপি।